এই দম্পতি যারা বিশ বছর ধরে সন্তান লাভের জন্য আকুল হয়েছিল, তারা তাদের গাড়িতে করে অন্য একটি শহরে যাচ্ছিল এবং গাড়িতে বসে তারা তাদের ভাগ্যকে অভিশাপ দিচ্ছিল। তখনই একটা আগুনের গোলা দ্রুত গতিতে তাদের গাড়ির পাশ দিয়েই যায়। তারা দুজনে ঘাবড়ে যায় এবং গাড়ি দাঁড় করায়। স্ত্রী বলে যেটা কি ছিল? স্বামী বলে আমি কি জানি। তারা সঙ্গে সঙ্গে গাড়ি থেকে বেরিয়ে এসে দেখে সামনে একটা রকেট পড়ে রয়েছে। তখনই রকেটের দরজা খুলে যায় এবং ভেতর থেকে একটি বাচ্চা বেরিয়ে আসে। বাচ্চাটি অনেক সুন্দর এবং তার গোপও ছিল। স্ত্রী বাচ্চাটিকে দেখে সঙ্গে সঙ্গে সে তার উপর দয়া অনুভব করে যে তার দোয়া কবুল হয়েছে। স্বামী কিছুটা ঘাবড়ে যায়, কিন্তু স্ত্রী জেদ করে বাচ্চাটিকে তাদের সাথে বাড়িতে নিয়ে আসে। বাড়িতে এসে লোকটি যখন তার গোপ কাটে, কিছুক্ষণ পরে তার গোপ আবার গজিয়ে ওঠে। এই বাচ্চাটা ছিল অতি প্রকৃত। দিন যায় আর বাচ্চাটি একটু একটু করে বড় হয়। বাচ্চাটিকে ডাক্তারের কাছে চেক আপ করার জন্য নিয়ে যাওয়া হয়। ডাক্তার তার পায়ে হাতুড়ি মারে, কিন্তু বাচ্চাটা লাথি মেরে ডাক্তারকে দেওয়ালের ওপারে ফেলে দেয়। তারপরে একদিন একটি লোক গাড়ি ঠিক করতে আসে আর বাচ্চাটা এক হাত দিয়ে একটা গাড়ি তুলে তার ভেতর থেকে বল বের করে। এই দৃশ্য লোকটি থেকে গাড়ি ঠিক না করে এখান থেকে পালিয়ে যায়। একদিন সে তার বান্ধবীকে দোল দিচ্ছিল, কিন্তু তার বান্ধবী বলে আর একটু জোরে দোলাও। বাচ্চাটি রেগে গিয়ে এমন জোরে দোল দেয় যে মেয়েটি সোজা শূন্য উড়ে যায়। পরের দিন বাচ্চাটা তার বন্ধুকে ইশারা করে বলে আমাকে খাতাটা একটু দেখা, কিন্তু তার বন্ধু দেখাতে রাজি হয় না। তারপর যেই না সে খাতার দিকে তাকায়, তার চোখ থেকে আগুন বের হয়ে খাতাটা পুড়ে যায়। তারপর সে এমন ভাবে বসে থাকে যেন কিছুই হয়নি। এরপর ফুটবল মাঠে সে এমন ভাবে গোল করে যে কেউ তাকে দেখতেই পায় না। তারপর যখন সে সবার সাথে হাত মিলাতে যায় তখন কেউ খুশি ছিল না। তার বাবা তাকে বোঝায় যদি তুমি একাই পুরো ম্যাচ শেষ করে দাও তাহলে মানুষ কিভাবে খুশি হবে। যার কারণে বাচ্চাটা রেগে গিয়ে গাড়ির দরজা জোরে বন্ধ করে আর পুরো গাড়িটি উল্টে যায়। এরপর অনেকদিন পরে বাচ্চাটির দশম জন্মদিন আসে। মা পুরো টেবিল খানাতে ভরে রাখে, কেক তৈরি করে, কিন্তু পার্টিতে কেউ ছিল না। যার কারণে বাচ্চাটি।